আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বছরেরও বেশি সময় আগে থেকে প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের জীবনী আলোচনা শুনছিলাম। সাহাবি পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষগণ, এই প্লেলিস্টটি শুরু করার পর থেকে এখন পর্যন্ত আমরা একশো তেতাল্লিশ জন সাহাবীর জীবনী আলোচনা করেছি। আজকে একশো চুয়াল্লিশ নম্বর সাহাবীর জীবনী আলোচনা আমরা করব এবং এই সাহাবীর জীবনী দিয়ে পুরুষ সাহাবীদের জীবনী আমরা শেষ করব। এরপরে আমরা শুরু করব মহিলা সাহাবীদের জীবনী ইনশাআল্লাহ। আজকে সাহাবীদের জীবনী আলোচনায় আমরা শুনব খুবাইব ইবনে আদী ইবনে আমের রদিয়াল্লাহু আনহুর জীবনী। খুবাইব ইবনে আদী মদিনার আউস খানদানের সন্তান, একজন আনসারি সাহাবী। হিজরতের পূর্বে Islam গ্রহণ করেন, বদর যুদ্ধে অংশগ্রহণ করেন এবং মুসলিম মুজাহিদদের জিনিসপত্র রক্ষণাবেক্ষণের দায়িত্বে নিয়োজিত ছিলেন। এ যুদ্ধে তিনি মক্কার পৌত্তলিক আল হারেস ইবনে নাওফালকে হত্যা করেন। ইবনে সাদ বলেন, তিনি ওহুদ যুদ্ধেও যোগদান করেন। আল ওয়াকিদি ও বালাজুরির মতে হিজরি চতুর্থ সনের সফর মাসে আর রাজির দুঃখজনক ঘটনাটি ঘটে। এতে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের কয়েকজন বিশিষ্ট সাহাবি শাহাদাত বরণ করেন। হজরত খুবাইব রদিয়াল্লাহু আনহু সেই মহান শহীদদের অন্যতম। ঘটনাটির যেভাবে সূত্রপাত হয় সে সম্পর্কে দুই রকম বর্ণনা পাওয়া যায়। এখানে সংক্ষেপে তা তুলে ধরা হল। ইবনে শিহাবের সূত্রে আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ সদস্য বিশিষ্ট একটি বাহিনীকে গোয়েন্দাগিরির উদ্দেশ্যে মদিনা থেকে পাঠান। তাদের আমির নিয়োগ করেন আসেম ইবনে সাবেত আল আনসারিকে। তারা যখন হাদা, উসফান ও মক্কার মাঝামাঝি নামক স্থানে পৌঁছেন, তখন সেখানে বসবাসরত হুজাইল গোত্রের বনু লিহিয়ান শাখা টের পায়। তাদের প্রায় একশো দক্ষ তীরন্দাজ ব্যক্তি এই ক্ষুদ্র বাহিনীকে ধরার জন্য বেরিয়ে পড়ে এবং তন্ন তন্ন করে খুঁজতে থাকে। এক স্থানে তারা এ বাহিনীর খাওয়া খেজুরের বিচি কুড়িয়ে পেয়ে বুঝতে পারে এটা ইয়াসরিবের খেজুর এবং যারা এই খেজুর খেয়েছে তারা ইয়াসরিবের অধিবাসী। আসেম তার সঙ্গীদের নিয়ে একটি নিরাপদ টিলায় আশ্রয় নেয়। বনু লিহিয়ান খুঁজতে খুঁজতে তাদের অবস্থান জেনে যায়। তারা চারদিক থেকে তাদেরকে ঘিরে ফেলে এবং জীবনের নিরাপত্তার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আত্মসমর্পণের আহ্বান জানায়।
ইবনে ইসহাক আসিম ইবনে উমার ইবনে কাতাদাহ থেকে বর্ণনা করেছেন, উহুদ যুদ্ধের পর আদল আল কারাহ গোত্রের একটি প্রতিনিধি দল মদিনায় রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের নিকট আসে। তারা বলে, ইয়া রসুল আল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম, আমাদের গোত্রে Islam এর প্রসার ঘটেছে। আপনার কিছু সাহাবিকে আমাদের সঙ্গে পাঠান, যারা আমাদেরকে কোরআন পড়াবেন, দ্বীনের তালিম, শরীয়তের বিধিনিষেধ শিক্ষা দিবেন। রসুল সাল্লাহ আলাইহাসাল্লাম তাদের কথা বিশ্বাস করে ছয়জন সাহাবিকে তাদের সঙ্গে দিলেন। মদিনা থেকে রওনা হয়ে তারা যখন উসফান ও মক্কার মধ্যবর্তী হুজাইল গোত্রের আর রাজি নামক জলাশয়ের নিকট পৌঁছেন, তখন আদল ও আল কারাহ গোত্রের উক্ত লোকগুলি অহেতুক গলা ফাটিয়ে চিৎকার জানায়। ভাবখানা এমন দেখায় যে তারা আক্রান্ত হয়েছে। মূলত তাদেরকে কোনোরকম ভয়ভীতি দেখানো হয়নি। হুজাইল গোত্রের লোকেরা তরবারি হাতে নিয়ে বেরিয়ে পড়ে এবং রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম এই গুটিকতক অসহায় সাহাবিকে ঘিরে ফেলে। তারাও তরবারি কোষমুক্ত করে প্রতিরোধের সিদ্ধান্ত নেন। শত্রুরা যখন তাদেরকে লক্ষ্য করে বলে, তোমাদের হত্যার কোনো উদ্দেশ্য আমাদের নেই, আমরা তোমাদের বিনিময়ে মক্কাবাসীদের নিকট থেকে শুধু কিছু সুবিধা লুটে নিতে চাই। আল্লাহর নামে আমরা অঙ্গীকার করছি, তোমাদের আমরা হত্যা করব না। তখন দলটির তিনজন সদস্য মারসাদ, খালিদ ইবনে বুকাইর ও আসিম ইবনে সাবিত রদিয়াল্লাহু আনহুম বললেন, আল্লাহর কসম, আমরা কোনো পৌত্তলিকের অঙ্গীকার ও প্রতিশ্রুতিতে বিশ্বাস করতে পারি না। তারপর তারা শত্রুর বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হন এবং উপরিউক্ত তিনজনই শাহাদাত বরণ করেন। দলটির অপর তিন সদস্য খুবাইব ইবনে আদী, জাইদ ইবনে আদ্দাসিনা ও আবদুল্লাহ ইবনে তারেক রদিয়াল্লাহু আনহু জীবনের প্রতি কিছুটা দুর্বল হয়ে পড়েন। তারা রণে ভঙ্গ দিয়ে আত্মসমর্পণ করেন। কাফিররা আত্মসমর্পণকারীদেরই ধনুকের সুতা খুলে তাদের হাত পা শক্ত করে বেঁধে ফেলে। তখন আবদুল্লাহ ইবনে তারেক তাদের এ কাজের প্রতিবাদ করে বলেন, এটা হলো তোমাদের প্রথম অঙ্গীকার ভঙ্গ। আল্লাহর কসম, আমি তোমাদের সঙ্গে যাব না। অপর সঙ্গীদের উদ্দেশ্যে বলেন, এ কাফিরদের ব্যাপারে আমার কাছে আদর্শ আছে। শত্রুরা তখন তাকে টানা হ্যাচড়া করে নিতে থাকে। তিনি তাদের সাথে চলতে অস্বীকৃতি জানাতে থাকেন। এ অবস্থায় তারা যখন মক্কার অদূরে মাররুদ জাহরান নামক স্থানে পৌঁছেন, আবদুল্লাহ ইবনে তারেক এক সুযোগে হাতের বন্ধন খুলে মুক্ত হয়ে যান এবং সাথে সাথে তরবারি উঁচিয়ে শত্রুর বিরুদ্ধে রুখে দাঁড়ান। শত্রুরা তার থেকে একটু দূরে সরে গিয়ে তীর মেরে তাকে হত্যা করে। মাররুদ জাহরানে তার কবর আছে।
খুবাইব ইবনে আদী ও জাইদ ইবনে আদ্দাসিনাকে নিয়ে তারা মক্কায় পৌঁছে। হুজাইল গোত্রের দুই ব্যক্তি মক্কার কুরাইশদের হাতে বন্দী ছিল। তারা এই দুজনের বিনিময়ে তাদের দুই বন্দীকে মুক্ত করে। তবে বিভিন্ন বর্ণনায় একথাও জানা যায় যে বন্দি বিনিময় নয়, বরং অতি উচ্চ মূল্যে তারা এই দুইজনকে মক্কার কুরাইশদের নিকট বিক্রি করে। খুবাইব রদিয়াল্লাহু আনহুকে কে বা কারা খরিদ করেছিল সে সম্পর্কে মতভেদ রয়েছে। একটি মতে উকবা ইবনুল হারেস তার পিতৃহত্যার প্রতিশোধের উদ্দেশ্যে খরিদ করে। অন্য একটি বর্ণনা মতে আবু ইহাব, আকরামা ইবনে আবু জাহল, আল আখনাস ইবনে সুরাইক, উবাইদা ইবনে হাকিম ইবনুল আওকাস, উমাইয়া ইবনে আবি আসমাহ, বনুল হাদারামি, সাফওয়ান ইবনে উমাইয়া প্রমুখ সম্মিলিতভাবে তাকে খরিদ করে বদরে নিহত তাদের প্রত্যেকের পিতার হত্যার বদলা নেয়ার জন্য। ইবনে ইসহাক বলেন, হারেস ইবনে আমেরের বৈপিত্রীয় ভাই হুজাইর ইবনে আবি ইহাব আত্তামিমি খুবাইবকে খরিদ করে উকবা ইবনে আল হারেসের হাতে তুলে দেয়, যাতে সে বদরে নিহত পিতৃ হত্যার বদলা হিসাবে তাকে হত্যা করতে পারে। উল্লেখ্য যে মদিনা থেকে রসুল সাল্লাহ আলাইহাসাল্লাম যে দলটি পাঠান তার সদস্য সংখ্যা কত ছিল এবং দলনেতাই বা কে ছিলেন সে সম্পর্কে সিরাত বিশেষজ্ঞদের কিঞ্চিত মতপার্থক্য আছে। বিভিন্ন বর্ণনায় দলটির সদস্য ছয়, সাত ও দশ জনের কথা এসেছে। ইবনে হিশাম পূর্বে উল্লেখিত ছজনের নাম বর্ণনা করে মারসাদকে দলনেতা বা আমির বলে উল্লেখ করেছেন। আবার কোনো কোনো বর্ণনায় আসিম ইবনে সাবিতকে দলনেতা বলা হয়েছে। খুবাইব রদিয়াল্লাহু আনহুকে হাতকড়া পরিয়ে উকাবা ইবনে হারেসের গৃহে বন্দী করে রাখা হয়। মাওহাব নামক এক ব্যক্তিকে পাহারায় বসিয়ে রাখা হয়। উকবার স্ত্রী আহারের সময় তার হাতকড়াটি খুলে দিত। বিভিন্ন বর্ণনা পর্যালোচনা করলে এই মহিলার নাম সাবিয়া বলে প্রতীয়মান হয়। কোনো কোনো বর্ণনায় যাকে হুজাইর ইবনে আবি ইহাবের দাসির বা কন্যা বলে উল্লেখ করা হয়েছে। ইবনে ইসহাক তার বক্তব্য বর্ণনা করেছেন, পরবর্তীকালে এই মহিলা মুসলমান হন। কয়েক মাস তারা খুবাইব রদিয়াল্লাহু আনহুকে বন্দী করে রাখে। পবিত্র হারাম মাসগুলি অতিবাহিত হওয়ার পর তারা তাকে হত্যার তোড়জোড় শুরু করে দেয়। খুবাইব তাকে হত্যা করা হবে এ কথা বুঝতে পেরে পাহারায় নিযুক্ত মাওহাবের নিকট তিনটি অনুরোধ করেন। এক, তাকে মিষ্টি পানি পান করাবে। দুই, তাদের দেবদেবীর নামে জবেহকৃত জীবের গোস্ত খেতে দেবে না। তিন, হত্যার পূর্বে যেন তাকে অবহিত করা হয়। শেষের অনুরোধটি তিনি উকবার স্ত্রীকেও করেন।
হত্যার সিদ্ধান্ত হলে সে অবহিত করে। তিনি পাক সাফ হওয়ার জন্য তার নিকট থেকে একটি খুর চেয়ে নেন। খুবাইব রদিয়াল্লাহু আনহু যখন ক্ষৌর কার্য করছেন, তখন উকবার একটি শিশু সন্তান খেলতে খেলতে তার নিকটে চলে যায়। তিনি শিশুটিকে আদর করে কোলে তুলে নেন। খুব শিগগির যাকে শুলিকাষ্ঠে চড়ানো হবে এমন বন্দির হাতে ধারালো খুর এবং তার কোলে নিজের সন্তান। এ দৃশ্য দেখে শিশুর মায়ের অন্তর কেঁপে ওঠে। তার মানসিক অবস্থা বুঝতে পেরে খুবাইব রদিয়াল্লাহু আনহু বললেন, তোমার ধারণা এই শিশুকে হত্যা করে আমি আমার রক্তের বদলা নেব? এমন কাজ কখনো আমি করব না। এমন চরিত্র আমাদের নয়। তারপর তিনি একটু রসিকতা করে বলেন, আল্লাহ এখন আমাকে তোমাদের উপর বিজয়ী করেছেন। শিশুটির মা বলল, তোমার কাছে আমি এমন আশা করিনি। এ কথার পর খুবাইব রদিয়াল্লাহু আনহু খুরটি মহিলার সামনে ছুঁড়ে ফেলে দিয়ে বললেন, এই নাও, একটু মস্করা করলাম। এ মহিলার উপর খুবাইব রদিয়াল্লাহু আনহুর কথা ও কর্মের ভীষণ প্রভাব পড়ে। খুবাইবের হত্যার পর তিনি মুসলমান হন। ইবনে ইসহাক খুবাইব রদিয়াল্লাহু আনহু সম্পর্কে তার মন্তব্য লিপিবদ্ধ করেছেন। তিনি বলেছেন, আমি এই খুবাইবের চেয়ে ভালো কোনো কয়েদি আর দেখিনি। আমি কয়েদখানার দরজার ফাঁক দিয়ে দেখতাম তার হাতে মানুষের মাথার আকৃতির বড় বড় আঙ্গুর, তিনি সেই আঙ্গুর খাচ্ছেন। এমন আঙ্গুর পৃথিবীর কোথাও খাওয়া হয় তা আমার জানা নেই। মক্কায় তখন আঙ্গুরের বাগানও ছিল না। তাছাড়া তিনি তো লোহার হাতকড়া অবস্থায় বন্দী ছিলেন। এ নিশ্চয় আল্লাহর নিকট থেকে আসা রিজক বা খাদ্য। মক্কার পৌত্তলিক শক্তি খুবাইব রদিয়াল্লাহু আনহুর হত্যার বিষয়টি খুব গুরুত্বের সাথে গ্রহণ করে। হারাম শরীফের অদূরে তানঈম নামক স্থানে একটি গাছে শুলি কাঠ ঝোলানো হয়। ঢোল শহরত করে মক্কার নারী পুরুষ, শিশু, যুবক, বৃদ্ধ নির্বিশেষে সকল শ্রেণীর মানুষের সমাবেশ ঘটানো হয়। ব্যাপারটি ছিল তাদের নিকট এক মস্ত বড় আনন্দ ও তামাশার। লোকেরা যখন তাকে উকবার গৃহ থেকে নেয়ার জন্য এলো, তিনি তাদেরকে অনুরোধ করলেন, তোমরা একটু সময় দাও, আমি সংক্ষিপ্ত দুরাকাত নামাজ আদায় করে নিই। নামাজ দীর্ঘ করলে তোমরা বলবে আমি মরণ ভয়ে দীর্ঘ করছি। সংক্ষিপ্ত দুই রাকাত নামাজ শেষ করে তিনি বৌদ্ধ ভূমির দিকে যাত্রা করেন। তিনি মৃত্যুর দিকে চলছেন আর তার মুখ থেকে উচ্চারিত হচ্ছে, আল্লাহুম্মা আহসিহিম আদাদা ওয়াকতুলহুম বাদাদা ওয়ালা তুগাদির মিনহুম আহাদা। হে আল্লাহ, তাদের সংখ্যা তুমি গুনে রাখো, এক এক করে তাদেরকে হত্যা করো এবং তাদের কাউকে তুমি ছেড়ে দিও না।
তানিমের সেই গাছের নিচে যখন পৌঁছলেন তখন তার মুখে একটি কবিতার আবৃত্তি শোনা গেল, যার দুইটি শ্লোকের অর্থ নিম্নরূপ। এক, আমি যদি মুসলমান অবস্থায় নিহত হই তাহলে আমার মৃতদেহ কোন পার্শ্বে পড়ে থাকবে সে ব্যাপারে আমার কোনো পরোয়া নেই। দুই, এ যা কিছু হচ্ছে সবই আল্লাহর পবিত্র সত্তার প্রেমের পথে। তিনি ইচ্ছা করলে আমার খণ্ড বিখণ্ড দেহের উপরেও করুণা বর্ষণ করতে পারেন। এছাড়া তার জীবনের অন্তিম মুহূর্তে উচ্চারিত আরও কিছু শ্লোক বিভিন্ন গ্রন্থে বর্ণিত হয়েছে। শুলিকাঠে ঝোলানোর পূর্বে তিনি এই দোয়াও করেন, হে আল্লাহ, আমরা আপনার রসুল সাল্লাহ আলাইসাল্লামের বাণী পৌঁছে দিয়েছি, আপনি আমাদের সংবাদ আপনার রসুলকে পৌঁছে দিন। উকবা ইবনে হারেস ও আবু হুরাইরা আল আবদারি সম্মিলিতভাবে তাদের শুলিতে চড়ায়। পরবর্তীকালে উকবা ইবনে হারেস খুবাইবের হত্যায় তার অংশগ্রহণের কথা অস্বীকার করে বলতেন, আমি মূলত খুবাইবকে হত্যা করিনি, কারণ তখন কাউকে হত্যা করার মতো বয়স আমার হয়নি। তাই আবু মাইসারা আমার হাতে একটি বল্লম ধরিয়ে দেয়, তারপর বল্লমটি সহ আমার হাতটি ধরে খুবাইবের দেহে বিদ্ধ করে তাকে হত্যা করে। এ উকবা মুসলমান হন এবং দুধ পান বিষয়ে তিনি হাদিস বর্ণনা করেছেন। এই বর্ণনা দ্বারা বোঝা যায় খুবাইবকে শুলিতে ঝুলিয়ে বল্লম দ্বারা বিদ্ধ করা হয়েছিল। মুসা ইবনে উকবার মাগাজিতে বর্ণিত হয়েছে, খুবাইব ও জাইদ ইবনে আদ-দাসিনাকে একই দিন হত্যা করা হয়। আর যেদিন তাদেরকে হত্যা করা হয় সেদিন মদিনায় রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামকে বলতে শোনা যায়, তোমাদের দুজনের প্রতি সালাম। তিনি তাদের হত্যার কথাটিও ঘোষণা করেন। ওহির মাধ্যমে তিনি সব কিছু অবগত হন। রসুল করিম সাল্লাহ আলাইহাসাল্লাম খুবাইব ও জাইদের লাশ কাফিরদের হাত থেকে কৌশলে উদ্ধারের জন্য মদিনা থেকে কয়েকজন সাহসী ও দক্ষ লোক পাঠান। তারা হলেন আমর ইবনে উমাইয়া, আল মিকদাদ ও জুবাইর। আমর বলেন, আমি খুবাইবের শুলিকাঠের কাছে গিয়ে তাকে মুক্ত করে একটু দূরে মাটিতে ফেলে দিলাম। তারপর নেমে এসে বহু খোঁজাখুঁজির পরও তার কোনো চিহ্ন পেলাম না। জমিন যেন তাকে গিলে ফেলেছে। পক্ষান্তরে আবু ইউসুফ কিতাবুল্লাহ তাইফ গ্রন্থে দাহাক থেকে বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাহ আলাইহাসাল্লাম শুলিকাঠ থেকে খুবাইবের লাশটি নামিয়ে আনার জন্য আল মিকদাদ ও জুবাইর ইবনুল আওয়ামকে মদিনা থেকে পাঠান। তানিমে পৌঁছে তারা দেখলেন লাশের আশপাশে চল্লিশ জন নেশাগ্রস্ত মানুষ। তারা লাশ পাহারা দিচ্ছে। তাদের চোখ ফাঁকি দিয়ে তারা লাশটি নামান এবং জুবাইর ঘোড়ার পিঠে উঠান। এতক্ষণে পাহারাদাররা টের পেয়ে যায় এবং তাদের পিছু ধাওয়া করে। জুবাইর লাশটি ফেলে দেন এবং জমিন তা গিলে ফেলে। এ কারণে খুবাইব রদিয়াল্লাহু আনহুকে বালি উল আর্দ বলা হয়।
খুবাইব রদিয়াল্লাহু আনহুর কবরটি কোথায় দুনিয়ার মানুষ কোনোদিন জানতে পারেনি। মুসা ইবনে উকবা বলেছেন, অনেকের ধারণা আমর ইবনে উমাইয়া তাকে কোথাও দাফন করেছেন। হত্যার পূর্বে পৌত্তলিকরা তার মুখটি কেবলার দিকে ফেরাতে চায়নি, কিন্তু যে মুখ একবার কেবলার দিকে ফিরে যায় তাকে অন্যদিকে ফেরায় সাধ্যকার। পৌত্তলিকরা বারবার মুখটি অন্যদিকে ফেরানোর চেষ্টা করেও ব্যর্থ হয়। সাঈদ ইবনে আমের আল জাহমি রদিয়াল্লাহু আনহু খুবাইব রদিয়াল্লাহু আনহুর হত্যা অনুষ্ঠানে একজন দর্শক হিসাবে উপস্থিত ছিলেন। সেটা ছিল তার Islam পূর্ব জীবন। পরবর্তীকালে তিনি মুসলমান হন। খলিফা উমার রদিয়াল্লাহু আনহু তাকে হিমসের গভর্নর নিয়োগ করেন। কিছুদিনের মধ্যে হিমসবাসীরা তার বিরুদ্ধে কয়েকটি অভিযোগ উত্থাপন করে। তার মধ্যে একটি ছিল এরকম, সাঈদ ইবনে আমের মাঝে মাঝে এমনভাবে অচেতন হয়ে পড়েন যে তার মৃত্যু হয়েছে বলে ধারণা করা হয়। সাঈদের নিকট খলিফা উমার রদিয়াল্লাহু আনহু এর কারণ জানতে চান। সাঈদ বলেন, আমি মক্কায় খুবাইব আল আনসারির শুলিতে ঝোলানোর দৃশ্য দেখেছিলাম। কুরাইশরা তার দেহ থেকে গোস্ত কেটে কেটে ফেলছিল। তারপর তাকে গাছে ঝুলিয়ে জানতে চেয়েছিল, তুমি কি এটা পছন্দ করবে যে তোমার এই স্থানে মোহাম্মদকে আনা হোক? তিনি বলেছিলেন, আমি আমার পরিবার, পরিজন ও সন্তানদের মধ্যে নিরাপদে অবস্থান করি এবং তার বিনিময়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে একটি কাঁটার আঁচড় লাগুক, আল্লাহর কসম আমি তা কখনো পছন্দ করি না। আমার যখনই সেই দিনটির কথা মনে পড়ে তখন আমার মধ্যে একটা অপরাধ বোধ জেগে ওঠে। আমি কেন সেদিন তার সাহায্যে এগিয়ে যাইনি? যদিও আমি সেদিন পৌত্তলিক ছিলাম, তবুও আমার মনে হয় আল্লাহ আমার এই অপরাধ কখনো ক্ষমা করবেন না। আর তখনই আমার এই অবস্থার সৃষ্টি হয়। একথা বলার পর তিনি মোহাম্মদ বলে জোরে এক চিৎকার দিয়ে বেহুঁশ হয়ে পড়েন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু পরবর্তীকালে বলতেন, খুবাইবের হত্যার অনুষ্ঠানে অন্যদের মতো আমি আমার পিতা আবু সুফিয়ানের সাথে উপস্থিত ছিলাম। তিনি খুবাইবের বদদুয়ার ভয়ে আমাকে প্রায় মাটির সাথে ঠেসে ধরে রাখেন, কারণ তাদের বিশ্বাস ছিল কেউ যদি কোনো ব্যক্তির উপর বদদুয়া করে আর সে ভয়ে জড়সড় হয়ে তার পাশে শুয়ে পড়ে, তাহলে সে বদদুয়া তার উপর না পড়ে অন্যত্র পড়ে। আল হারেস বলেন, আমি উপস্থিত ছিলাম, আল্লাহর কসম আমাদের কেউ বেঁচে থাকবে এমন ধারণা আমার ছিল না। খুবাইব রদিয়াল্লাহু আনহুর দোয়া আল্লাহর দরবারে কবুল হয়েছিল। যে সকল নরাধম তার হত্যায় সক্রিয় ভূমিকা পালন করেছিল, এক বছরের মধ্যে তাদের সবাই অতি নির্দয়ভাবে নিহত হয়।
ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহু বলেন, এ ঘটনার পর মদিনার মুনাফিকরা বলাবলি করতে লাগল, এই হতভাগ্যরা তাদের পরিবার পরিজনদের মধ্যেও থাকল না, আবার তাদের বন্ধুর অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্পিত দায়িত্ব পালন করতে পারল না। তখন আল্লাহ পাক এই মুনাফিকদের স্বরূপ তুলে ধরে সূরা আল বাকারার দুইশো চার থেকে দুইশো ছয় নম্বর আয়াত এবং খুবাইব ইবনে আদী রদিয়াল্লাহু আনহু ও তার সঙ্গীদের প্রশংসায় দুইশো সাত নম্বর আয়াত নাজিল করে। আর এমন কিছু লোক রয়েছে যাদের পার্থিব জীবনের কথাবার্তা তোমাকে চমৎকৃত করবে, আর তারা সাক্ষ্য স্থাপন করে আল্লাহকে নিজের মনের কথার ব্যাপারে। প্রকৃতপক্ষে তারা কঠিন ঝগড়াটে লোক। যখন ফিরে যায় তখন চেষ্টা করে যাতে সেখানে অকল্যাণ সৃষ্টি করতে পারে এবং শস্যক্ষেত্র ধ্বংস ও প্রাণ নাশ করতে পারে। আল্লাহ ফাসাদ ও দাঙ্গা হাঙ্গামা পছন্দ করেন না। আর যখন তাকে বলা হয় যে আল্লাহকে ভয় করো, তখন তার পাপ তাকে অহংকারে উদ্বুদ্ধ করে, সুতরাং তার জন্য দোজখই যথেষ্ট, আর নিঃসন্দেহে তা হল নিকৃষ্টতর ঠিকানা। আর মানুষের মাঝে এক শ্রেণীর লোক রয়েছে যারা আল্লাহর সন্তুষ্টিকল্পে নিজেদের জান বাজি রাখে। আল্লাহ হলেন তার বান্দাদের প্রতি অত্যন্ত মেহেরবান। আর রাজির এই হৃদয়বিদারক ঘটনা তৎকালীন আরবের মুসলিম কবিদের বোধ ও বিবেককে ভীষণ নাড়া দেয়। কবি হাসান সহ আরও অনেকে এই সকল শহীদদের স্মরণে অনেক মর্মস্পর্শী কবিতা রচনা করেছেন। তাতে একদিকে যেমন শহীদদের প্রশংসা করা হয়েছে, অন্যদিকে পৌত্তলিকদের স্বরূপ তুলে ধরা হয়েছে। সিরাতে ইবনে হিশাম পাঠ করলে তার কিছু চিত্র পাওয়া যায়। ইবনে ইসহাক আসেম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেছেন, খুবাইবি সর্বপ্রথম মুসলমানদের জন্য নিহত হওয়ার পূর্বে দুরাকাত নামাজ আদায়ের প্রথা চালু করেন। এটা তারই সুন্নাত। ইমাম আস-সুহাইলি বলেছেন, খুবাইব ইবনে আদী রদিয়াল্লাহু আনহুর আদায়কৃত দুরাকাত নামাজকে যে তারই প্রবর্তিত সুন্নাত নামাজ বলা হয়েছে, তা এই জন্যে যে তিনি রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের জীবদ্দশায় আদায় করেছেন এবং রসুল সাল্লাহ আলাইহাসাল্লাম কাজটির প্রশংসা করেছেন। তার পূর্বে জাইদের জীবনের একটি বিস্ময়কর ঘটনা বর্ণনা করেছেন। এই ঘটনাটিও ঘটে রসুল করিম সাল্লাহ আলাইহাসাল্লামের জীবদ্দশায়। সংক্ষেপে ঘটনাটি এইরকম। জাইদ ইবনে হারেসা তায়েফ থেকে এই শর্তে এক ব্যক্তির একটি খচ্চর ভাড়া করেন যে সে তাকে খচ্চরের পিঠে চড়িয়ে নিয়ে যাবে এবং তার ইচ্ছামতো জায়গায় নামিয়ে দেবে। লোকটি তাকে খচ্চরের পিঠে চড়িয়ে একটি বিরান বৌদ্ধ ভূমিতে নিয়ে পৌঁছে এবং হত্যা করতে উদ্যত হয়।
জাহিদ তখন তাকে বলেন, আমাকে একটু সময় দিন, আমি দুই রাকাত নামাজ আদায় করে নিই। লোকটি বলল, ঠিক আছে, দুই রাকাত নামাজ আদায় করো। আর এই যে বিক্ষিপ্তভাবে পড়ে থাকা লাশগুলো দেখছ, তারাও তোমার মতো নামাজ পড়েছিল, কিন্তু তাদের নামাজ কোনো কাজে আসেনি। জাহিদ রদিয়াল্লাহু আনহু নামাজ আদায় করলেন। তারপর লোকটি তাকে হত্যা করতে এগিয়ে এলো। জাইদ উচ্চারণ করলেন, ইয়া আরহামার রাহিমিন, হে পরম করুণাময়, সাথে সাথে তাকে হত্যা করো না। এই ধ্বনিটি শোনা গেল। ধ্বনিটি কোথা থেকে এলো তা দেখার জন্য লোকটি এদিক ওদিক তাকালো, কিন্তু কাউকে না পেয়ে আবার ফিরে এলো। জাইদ রদিয়াল্লাহু আনহু আবারও ইয়া আরহামার রাহিমিন উচ্চারণ করলেন। আবারও ঠিক একই ধ্বনি শোনা গেল এবং লোকটি একই কাজ করল। এভাবে তিনবার একই ঘটনা ঘটে। তবে তৃতীয়বার জাইদ একজন অশ্বারোহীকে দেখতে পেলেন, যার হাতে একটি বর্ষা ও মাথায় আগুনের শিখা। সে লোকটির দেহে বর্ষা ঢুকিয়ে দিয়ে হত্যা করল। তারপর জাইদের দিকে ফিরে বলল, তুমি প্রথমবার যখন আল্লাহকে ডাকো তখন আমি ছিলাম সপ্তম আকাশে, দ্বিতীয়বার ডাকার সময় ছিলাম পৃথিবীর নিকটবর্তী আকাশে, এবং তৃতীয়বার ডাকার সময় তোমার কাছে এসে হাজির হয়েছি। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমরা দীর্ঘ সময় ধরে আল্লাহ রসুল সাল্লাহ আলাইহাসাল্লামের সাহাবিগণ, মুহাজির সাহাবিগণ, আনসারি সাহাবিগণদের জীবনী শুনলাম। আজকে একশো চুয়াল্লিশ জন সাহাবির জীবনী শোনা আমরা শেষ করলাম। আগামী থেকে আমরা শুনব মহিলা সাহাবিদের জীবনী। মহিলা সাহাবিদের জীবনী আলোচনায় আমরা শুরুর দিকেই শুনব উম্মাহাতুল মুমিনিন এগারো জন মহিলা সাহাবির জীবনী ইনশাআল্লাহ। আশা করি সাহাবিদের জীবন থেকে আমাদের বাস্তব জীবনে আমল করার মতো অনেক কিছু আছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।